হ্যালো বন্ধুরা, আজকে আলোচনা করব পাইলস বা অর্শ রোগ নিয়ে। পাইলস বা অর্শ রোগ চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় হেমোরয়েডস। অর্শ বা পাইলস রোগ কি, কি কারণে অর্শ বা পাইলস রোগ হয়ে থাকে, কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আপনার পাইলস বা অর্শ রোগ হয়েছে এবং পাইলস বা অর্শ রোগ হলে আপনি কি চিকিৎসা নেবেন, এসব নিয়ে আলোচনা। আপনি কি প্রতিরোধ ব্যবস্থা নিতে পারেন পাইলস বা অর্শ হওয়া রোগ প্রতিরোধ করার জন্য পারেন, অর্থাৎ কি কোন কাজগুলো করলে বা কোনভাবে জীবনযাপন করলে আপনার পাইলস বা অর্শ রোগ হওয়ার সম্ভাবনা থাকবে। এবার আসি পাইলস বা অর্শ রোগ বলতে কি বুঝি। পায়ুপথ বা পায়খানা রাস্তা মুখ যদি কোনো কারণে ফুলে যায় এবং সেখান থেকে টাটকা উজ্জ্বল রক্ত পড়ে কিংবা পায়খানার রাস্তা যদি গোটার মতো হয়, তখন একে বলা হয় পাইলস বা অর্শ। জটিল আকার ধারণ করার আগে অপারেশন ছাড়া অর্শ বা পাইলস রোগের চিকিৎসা করা সম্ভব। এখন আলোচনা করব কি উপসর্গ দেখে আপনি বুঝবেন আপনার অর্শ বা পাইলস হয়েছে। অর্শ বা পাইলস রোগের লক্ষণসমূহ হল মলদ্বারে মাংসপিণ্ড ফুলে ওঠা, যা কখনো মলদ্বারের বাইরে ঝুলে থাকে। দ্বিতীয়ত, পায়খানার সাথে টাটকা উজ্জ্বল লাল রক্ত যাওয়া। কেন টাটকা উজ্জ্বল লাল রক্ত বের হয়, অনেকেরই প্রশ্ন জাগতে পারে। কারণ হলো যে পাইলস বা হেমোরয়েডস মূলত পায়ুপথের একদম শেষ প্রান্তের কুশনগুলো ফুলে যায়, ওই কুশনগুলো থেকে মূলত রক্তক্ষরণ হয়, যে কারণে রক্ত জমাট বাঁধার সুযোগ পায় না। পক্ষান্তরে যদি অন্য কোথাও রক্তক্ষরণ হয়, যেমন পাকস্থলী থেকে যদি রক্তক্ষরণ হয়, তাহলে ওই রক্ত বিভিন্ন নাড়িভুঁড়ি দিয়ে আস্তে আস্তে রক্তগুলো জমাট বেঁধে যায়। ওই জমাট বাঁধা রক্তগুলো মলের সাথে মিশে এবং মলের আকার আলকাতরার মতো কালো রং ধারণ করে। এমন হলে দ্রুত আপনি হাসপাতালে যাবেন এবং পরীক্ষা করে নিশ্চিত হয়ে নেবেন কি সমস্যার কারণে আপনার রক্তক্ষরণ হচ্ছে এবং আপনি উপযুক্ত চিকিৎসা নেবেন। পাইলস আক্রান্ত বেশিরভাগ রোগী, বিশেষ করে নারীরা, বিষয়টি গোপন করে রাখেন, অনেক দেরিতে চিকিৎসা নেন, ফলে এটি অনেক জটিল পর্যায়ে চলে যায়। তখন অপারেশন ছাড়া পাইলসের চিকিৎসা সম্ভব হয়ে ওঠে না। বুঝিয়ে বলি যে পাইলস আক্রান্ত হলে পায়ুপথে কি হয়। পায়ুপথ বলতে বোঝায় শরীর থেকে পায়খানা যেখান দিয়ে বের হয়ে যায়। এই পায়ুপথের মুখ সাধারণত বন্ধ থাকে। আমাদের যখন প্রয়োজন হয় আমরা চাপ দিয়ে পায়ুপথের মুখ খুলে পায়খানা বা মল বাইরে বের করে দেই। পায়ুপথের মুখ বন্ধ রাখতে এখানে বেশ কিছু জিনিস একসাথে কাজ করে। তার মধ্যে একটা হলো বিশেষ গুরুত্বপূর্ণ অ্যানাল কুশন। দেখতে অনেকটা এরকম। এগুলো তিন দিক থেকে চাপ দিয়ে পায়ুপথের মুখ বন্ধ করে রাখতে সাহায্য করে। যদি কোনো কারণে তিন দিকের কুশনগুলো ফুলে যায়, সেগুলো থেকে রক্তক্ষরণ হয়, একে আমরা পাইলস বলে থাকি। পাইলসকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হেমোরয়েডসও বলে থাকি। আলোচনা করব পাইলস হওয়ার কারণ কি, আপনি আর কোন কাজগুলোর জন্য পাইলস রোগটি হয়ে থাকে।
দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য হওয়া। কোষ্ঠকাঠিন্য পাইলস হওয়ার অন্যতম কারণ। কোষ্ঠকাঠিন্যকে গ্রাম্য ভাষায় আবার অনেকে কষা বলে থাকেন। দ্বিতীয়ত হচ্ছে টয়লেটে দীর্ঘ সময় বসে থাকা। অনেকে আছেন যারা টয়লেটে বসে ফোন চাপতে থাকেন, অনেক সময় বসে থাকেন, এদের পাইলস হওয়ার সম্ভাবনা থাকে। তৃতীয়ত হচ্ছে দীর্ঘস্থায়ী ডায়রিয়া। যাদের দীর্ঘদিন ধরে ডায়রিয়া থাকে তাদের পাইলস হওয়ার সম্ভাবনা থাকে। চতুর্থ হচ্ছে স্থূলতা। যাদের দৈহিক ওজন অত্যাধিক বেশি তাদের পাইলস হওয়ার সম্ভাবনা আছে। গর্ভবতী মহিলা। ছয় নম্বর হচ্ছে মলদ্বারের সহবাস। সাত নম্বর হচ্ছে কম আঁশযুক্ত খাবার খাওয়া। অর্থাৎ যারা কম আঁশযুক্ত খাবার খান, ফাইবারযুক্ত খাবার কম খান, তাদেরও আর তাদের এই পাইলস হওয়ার সম্ভাবনাও আছে। এখন আলোচনা হলো পাইলস বা অর্শ হলে আপনি কি চিকিৎসা নেবেন। অনেকেই মনে করেন অর্শ বা পাইলস হলে অপারেশন করতে হবে, এই জন্য অনেকে চিকিৎসকের কাছে যেতে ভয় পান। বিষয়টি এমন নয়, অপারেশন ছাড়াও পাইলসের চিকিৎসা সম্ভব। আবার অনেকে প্রশ্ন করেন যদি অপারেশন পাইলসের অপারেশন করা হয় পরবর্তীতে হওয়ার সম্ভাবনা আছে কিনা। সাধারণত যখন ফার্স্ট ডিগ্রি পাইলস হয়ে থাকে তখন রোগীকে অপারেশন বা সার্জারির প্রয়োজন হয় না। এক্ষেত্রে কিছু পরামর্শ ও কিছু ঔষধ দিয়ে রোগীর পাইলস সারানোর চেষ্টা করা হয়, যেমন কিছু যেমন খাদ্যাভ্যাসের কিছু পরিবর্তন, মল নরম করার কিছু ঔষধ এবং কিছু নির্দিষ্ট ঔষধ দিয়ে পাইলস সারানোর সম্ভব। পর্যায়ের পাইলস আক্রান্ত রোগীকে ব্যান্ড লাইগেশন করা হয়। ব্যান্ড লাইগেশন একটা প্রসিডিউর যাকে বলা হয় ব্যান্ডিং, অর্থাৎ একটা রাবার ব্যান্ডের মতো জিনিস রক্তনালীর টিউমারের মাথায় পরিয়ে দেওয়া, তখন পাইলস অটোমেটিক্যালি শুকিয়ে ঝরে যায়। ক্ষেত্রে কোনো কাটাছেঁড়াও করতে হয় না। তৃতীয় পর্যায়ে বা থার্ড ডিগ্রির পাইলসের ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হয়। তবে বর্তমানে পাইলসের চিকিৎসায় মলদ্বারে তেমন বেশি কাটাছেঁড়া করতে হয় না এবং রোগী দুই থেকে তিন দিনের মধ্যেই বাসায় চলে যেতে পারে। এখন আলোচনা করব পাইলস রোগটি প্রতিরোধের জন্য আপনি কি ব্যবস্থা গ্রহণ করবেন। বাংলায় একটি প্রবাদ আছে, প্রতিরোধ প্রতিকারের চেয়ে উত্তম। অর্থাৎ আপনার একটি রোগ হবে, তারপর আপনি চিকিৎসা নিয়ে সুস্থ হবেন। এর চেয়ে আপনি রোগটি হওয়ার আগে যদি প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করেন, ওই রোগটি যাতে না হয় সেভাবে চলেন, এটাই উত্তম হবে। পাইলস রোগটি প্রতিরোধের জন্য আপনার কি করণীয়? প্রথমত কোষ্ঠকাঠিন্য হয় এমন সব ধরনের খাবার এড়িয়ে চলা এবং কোষ্ঠকাঠিন্য ভালো হয় এমন ধরনের খাবার খাওয়া, ফাইবার আঁশযুক্ত খাবার বেশি করে খাওয়া। দ্বিতীয় হচ্ছে আপনি যখন মলত্যাগ করবেন বেশি বল প্রয়োগ করবেন না, দীর্ঘ সময় টয়লেটে বসে থাকবেন না। তৃতীয়ত হচ্ছে আপনার যদি ডায়রিয়া হয় আপনি দেরি না করে অবশ্যই চিকিৎসা নেবেন। উক্ত কৌশলগুলো যদি অবলম্বন করেন তাহলে আপনি বিনা অপারেশনে পাইলসের সমস্যার থেকে মুক্তি পেতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এরকম ভিডিও আরও পেতে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন।